কথাটা বাউলের কানে গেছে। তখন 60,000 যে গোপন ছিল এখান থেকে একটা বাইর করলো, বের করে বেহালার মধ্যে আওয়াজ দিয়ে বলছে, বাবা খায়া বদলাইছে রে বাবা, খায়া বদলাইছে রে বাবা, খায়া বদলাইছে, কুত্তা হইয়া সিন্নি খায়া তাবারুক বানাইছে রে বাবা। এগুলো 60,000-এর ভিতরে। কিন্তু আল্লাহ বলেন না, আল গিনা ও আসাদ্দ মিনা জিনা, এই ধরনের গান বাদ্য সহ বাদ্যযন্ত্রের গান হলো জিনার চেয়েও ভয়ানক। ঠিক না কোন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিয়েছেন, বাদ্যযন্ত্রের মাধ্যমে এই সমস্ত কাজগুলো করা জিনার চেয়েও ভয়ানক। আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হলো 30 পারা কোরআনের শেষ পারার প্রথম নাম্বার সূরাটার নাম হলো সূরাতুন নাবা। সূরাতুন নাবার আল্লাহ পাক একটি আয়াতের মধ্যে উল্লেখ করেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিঃসন্দেহে কিয়ামতের দিবস নির্ধারিত রয়েছে। সুবহানাল্লাহ বলছেন না? কিয়ামত আছে কিনা?
আছে।
কিয়ামতের দিবস নির্ধারিত রয়েছে। এই অবস্থায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, কবরগুলো উন্মোচিত হবে। কিয়ামতের জন্য দায়িত্বশীল ফেরেশতা, চলমান মাসটার নাম হলো শাবান মাস। এর আগের জোরে বলেন মাসের নাম কি ছিল?
রজব।
জোরে বলেন।
রজব।
দোয়া করবেন প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে। নবীজি সেই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করে করতেন। ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব এবং শাবান মাসে আমার উপরে বরকত দান করো, রমজানুল মুবারক পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও। ঘোষণাটা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জোরে বলেন ঠিক কিনা? এমত অবস্থায় রজব মাসে একটা দিবস বাংলাদেশের মানুষ পালন করছে, রাসূলের মেরাজের দিবস। আসেনি?
জি।
কথা কন নাকি মেরাজ আসিল নাকি না?
জি জি জি।
আহারে, এই মেরাজের সময়ও মহিলারা অনেকেই রোজা রাখছে, রাখেনি?
জি।
মেরাজের রোজা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে কোথাও পাওয়া যায় না। মেরাজের রোজা, আশুরার রোজা 100% পাওয়া যায়। কিসের রোজা?
আশুরা।
আশুরা কারে কয়? মহরম। মহরমের যে রোজা আছে সেই রোজাটা দুইটা রোজার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুশরিকদের খেলাফ করিও তোমরা, এরা রাখতো একটা, তোমরা রাখবে দুইটা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পরে একজন ফেরেশতাকে লক্ষ্য করেছিলেন, মুখের মধ্যে একটা শিঙ্গা নিয়ে মাথা কাত করে আল্লাহর অর্ডারের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এই যে দাঁড়িয়ে আছে, যখন আল্লাহ বলবে মারো, তখন এই সিংগাটা ফুৎকার দিবে। কিয়ামতের জন্য সিংগা ফুৎকার দিবে কে? একটু জোরে বলেন, কে দিবেন?
ইসরাফিল আলাইহিস সালাম
ইসরাফিল আলাইহিস সালাম। চারবার। কয়বার?
চারবার।
চারবার। যখন আল্লাহ বলবেন মারো, তখন মারবে। সিংগাটা ফুৎকার দেওয়ার সাথে সাথে এরই ধাক্কা এসে জমিনে লাগবে, জমিনে লাগার সাথে সাথে জমিনটা কাঁপবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আসেনি কোরআনে?
আছে।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান
আল্লাহু আকবার,
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها।
আল্লাহু আকবার।
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী তখন আপন কম্পনে কম্পমানিত হবে। সিংগাটা ফুৎকার দেওয়ার সাথে সাথে ধাক্কা এসে লাগবে জমিনে আর এরকম করে কাঁপবে। আজকে যারা ভূমিকম্প নিয়ে গবেষণা করেন তারা উত্তীর্ণ হতে শুরু করেছে। এই জামানার মানুষেরা গবেষণার মাত্রা বাড়াতে বাড়াতে তারা আল্লাহর নিদর্শন সমূহের সাথে সম্পৃক্ত হতে যাচ্ছে। আল্লাহ বলেন, আমি দুনিয়াটারে কিছু প্লেটের উপরে বসায় রাখছি, যখন দুনিয়া নাড়াচাড়া করবে তখন প্লেটটা এরকম এরকম করে আপ ডাউন করবে। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
এর একটা উদাহরণ দিলে আপনারা সহজ করে বুঝবেন। ছাদওয়ালা বাড়ি যখন বানায়, এই সময় সমস্ত রডগুলো কি বিমের সাথে বাঁধে নাকি? কথা কোন না।
বাদে
ছাদওয়ালা বাড়ি বানানোর সময় পাঁচতলা, তিনতলা, দশতলা, সমস্ত রডগুলো বিমের সাথে বাঁধা হয় না। যদি বিমের সাথে সমস্ত রডগুলো বেঁধে দেয় তাহলে ভূমিকম্পের ধাক্কা লাগলে পরে বিল্ডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি।
কিছু রড আছে শুধু বিমের উপরে আস্তে করে বসিয়ে রাখে, বিমের উপরে বসিয়ে রাখে, তার পিছনে আরেকটা যদি বিল্ডিং তৈরি হয়, বড় বিল্ডিং, আপনারা গিয়ে দেখবেন ছাদের উপরে এই রডগুলো বিমের উপরে বসানোর পিছনে কারণ হলো, যদি ভূমিকম্প হয় অথবা রাস্তা দিয়ে বড় গাড়ি যায়, রাস্তার পাশের বিল্ডিং, তখন এটা এরকম করে জাম্পিং করবে। আর যদি বিল্ডিংয়ের রডগুলো বিমের সাথে বান্ধা হয় তাহলে এমত অবস্থায় এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষেরা শোনো, আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য ফয়সালা করেছি, যখন সিংহা ফুৎকার দেওয়া হবে পৃথিবী তখন আপন কম্পনে কম্পমানিত হবে, কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের তখন বোঝাগুলো কেড়ে নেওয়া হবে, ধারণ যে ক্ষমতা আছে যাবতীয় যা কিছু ধরে রেখেছে আল্লাহ বলেন তার ক্ষমতা উৎখাত করে দেওয়ার পরে, নিয়ে চিনিয়ে নেওয়ার পরে সবগুলো নিচের দিকে ডাবতে শুরু করবে, ভেঙ্গে চুরমার হতে শুরু করবে। পাহাড় কি কথা এখন কি পাহাড় ভেঙ্গে চুরমার হবে, চূর্ণ বিচূর্ণ হবে, আর বাকি যেগুলো আছে নিচের দিকে ডাবতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, সেই সময় যারা দুনিয়াতে বসবাস করবে তারা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, হাই কি হয়ে গেল, কি হয়ে গেল, আক্ষেপ সুরে বলবে। এ সময় পৃথিবীর যাবতীয় যা কিছু ছিল সব নিঃশেষ হয়ে গেছে, মানুষও মরে গেছে। মানুষ যখন মারা গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আরেকটা সিংহার ফুৎকার দিয়ে দাও। দ্বিতীয়বার সিংহা যখন ফুৎকার দেওয়া হবে, আস্তে আস্তে করে মহাপ্রলয়ে পরিণত হবে। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আসেনি কোরআনে?
আছে।
আল কারিআ, বিকট আওয়াজ, মহাপ্রলয়ের কথা আসছে। আমাদের দেশে ব্যাখ্যাকারী যথেষ্ট আছে, আসেনি?
জি।
আমাদের দেশে ব্যাখ্যাকারী যথেষ্ট আছে কিনা কনসাই ভাই? নানা ব্যাখ্যা করে।
এক শ্রেণীর ব্যাখ্যাকারী হলো লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, কথা কন না কেন?
হুম ঠিক।
আরেক শ্রেণীর ব্যাখ্যা, আমি ছোট সময় একজন বাজারে গিয়ে দেখছি, আমাদের দেশে বাঙালির একটা স্বভাব আছে, সেটা হলো অধিকাংশ, সবাই না, কিছু কিছু মানুষের এরকম বা কিছু কিছু মানুষের এরকম স্বভাব আছে, বাজারে গিয়ে যদি বড়ই কিনতে চায়, বড়ইরে মুখে দিয়ে দেখে এটা মিষ্টি লাগে কি লাগে না, কথা কন না কে আছে কিনা?
দুটি খায় লাগে। আছে আছে।
আমি অবশ্য এই অভ্যাসটা মক্কাতে গিয়ে আপনার তায়েফে যাওয়ার পথে রাস্তার পাশে অনেক ফলের দোকান আছে তো, ওখানে গিয়ে একবার এই বাঙালি স্বভাবটারে প্রয়োগ করছিলাম।
জি জি, আপনি নিজে?
আমি নিজে বাঙালি স্বভাবটা প্রয়োগ করছি। ডাকতে আছে ওয়াল্লাহিল হাজি তাআল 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 তাআল, আরে ডাকতে আছে যখন তো যাওয়া লাগে না নি, কথা কোনাকে যাওয়া লাগে না।
জি।
এবার কাছে গেলাম, কাছে যাওয়ার পরে বলতেছে হ্যাঁ হাজি আক্কেল তুই এনতে একটু খা, এটা কিন, মানে আঙ্গুর, কাঁচা কাঁচা আঙ্গুর, এগুলো আমাকে কেনার জন্য বলছে। আমি জিজ্ঞেস করলাম কাম কাইমাতা হাদা, আর এগুলো কত করে, কিলো কত? কোনা কার্টুন, এই কার্টুনের মধ্যে 3 কেজি আছে। হ্যাঁ কয় খামসা রিয়াল, খামসা রিয়াল, খামসা রিয়াল।
আচ্ছা, 5 ইয়ার
কয় রিয়াল? 5 টিয়া, 5 টিয়া। বাংলাদেশের কি কই? 5 রিয়াল, 5 টাকা। ওদের হলো রিয়াল, আর আমাদের দেশে তখন হলো 1 রিয়াল সমান 22 টাকা ছিল। এটা 17 সালের কথা বলছি।
16 সাল, 15 16।
1 টাকা সমান 22 টাকা ছিল, 21 টাকা 50 পয়সা ছিল। এখন তো মাশাআল্লাহ 30-32 টাকা পর্যন্ত, আরো বেশি।
জি,
যখন এই কথা বলল তখন আমি বললাম আনা ওয়াহিদ আক্কেল, এটা বাঙালি স্বভাবটা প্রয়োগ করতেছি। আমি বললাম যে তোর এখান থেকে একটা খাইয়া দেখতারিনি, খেয়ে একটু দেখবো নাকি? আনা ওয়াহিদ আক্কেল, আমি কি একটা খেয়ে দেখবো? হ্যাঁ হাজি আক্কেল, তুই খা একটা। এটা হলো আপনার সৌদি আরবের চলিত আরবি। আমরা যদি গ্রামার আর্টিকেল দিয়ে বলি ওরা প্রায় 60% বুঝে না, আর ওদের চলিত আরবি বললে পরে বাঙালি আলেমরা 30% বুঝে না। কথা বুঝছেন তো, আঞ্চলিকতা। এই সময়ে আমি বললাম আনা ওয়াহিদ আক্কেল, হ্যাঁ কই আক্কেল তুই একটা খা। আমি খাইলাম, খাওয়ার পরে দেখলাম আঙ্গুর তো কাঁচা কাঁচা, মিষ্টি তো যথেষ্ট। তখন আমার ইচ্ছা হইল যে বাঙালি স্বভাবটা দেখি আরেকবার প্রয়োগ করা যায় কিনা। বুঝছেননি? বুঝছেননি? আমি বললাম হামাদ হামাদ তাই তাই। ও একটু দূরে গেছিল, ও আসছে। আসার পরে বললাম যে আনা ওয়াহিদ আক্কেল মাররা, আমি কি দ্বিতীয়বার আরেকটা খাইতে পারি নাকি? হ্যাঁ কই ওয়াল্লাহিল হাজি করলো আক্কেল, যা আছে সব খাইলা।
যা সব খালাম।
কারণ বাঙালিদের চালাকি আসেনি, কথা নাকি আছে কি?
আছে।
তো এই অবস্থায় বাজারে গিয়ে আপনার যা কিনে এর অধিকাংশ মুখে দিয়ে চাকে। আমি বললাম, দাদা তুমি যা কিনো সব চাকো, কারণটা কি? তোর জ্বালাই তো বাসি না রে, তোদের কোরআনেই তো আল্লাহ বলছে। তখন তো ছোট ছিলাম, বুঝিনি। কোরআনে বলছে আল্লাহ আল কারিয়া তো মাল কারিয়া, মাল খাইরা খাওয়ার কথা আল্লাহ কোরআনে বলে দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আলকারিয়া মালকারিয়া কি মাল খেটে খাওয়ার কথা বলছে নাকি?
না না না।
আল্লাহ বলেন আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। মহাপ্রলয়, সিঙ্গা ফুৎকার দেওয়া হবে আর নিচ থেকে পানিগুলো উত্তোলিত হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন পানিগুলো উঠিয়ে দিবেন, সমস্ত জমিন নিচে চলে গেল। দ্বিতীয় সিঙ্গা ফুৎকারের ফলে সমস্ত জমিন যখন নিচে চলে গেল, আর উঁচু নিচু জায়গাগুলো গলে গলে আস্তে আস্তে করে সমতল হতে লাগলো। সিঙ্গা ফুৎকারের কারণে আল্লাহ বলবেন আরেকটা মারো। যখন দ্বিতীয়বার তৃতীয়বার আরেকটা মারবে, মারার সাথে সাথে সবগুলো চর আকারে ভাসতে শুরু করবে, জমিন উঠবে। কোথায় যেন পানি চলে গেল, এখন আর দেখা যায় না। আপনারা বলুন তো, 6 মাস আগে যেই পানিগুলো বাংলার আনাচে কানাচে ছিল, এই পানিগুলোকে এখন আছে নাকি?
না।
কথা কন নাকি আছে নাকি?
না।
বর্ষা মৌসুমের বন্যা মৌসুমের পানিগুলো কে দেয়, আবার কোথায় নিয়ে যায়? দুনিয়ার মানুষেরা গবেষণা করে জুড়ে বলুন তো খুঁজে পাবে নাকি?
না।
এমত অবস্থায় যখন সমস্ত পানিগুলো শুকিয়ে গেল, চরগুলো ভেসে গেল, সমস্ত জমিন সমতল ভূমিতে পরিণত হয়ে গেল। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা, এবার শেষ ফিঙ্গাটা ফুৎকার দিয়ে দাও। যখন সিঙ্গাটা ফুৎকার দেওয়া হলো, এর ধাক্কাটা ঝটকা লেগে আকাশের মধ্যে চলে গেল। আকাশের মধ্যে চলে যাওয়ার সাথে সাথে আল্লাহ বলেন, আকাশের অবস্থা কি হবে? কোরআনের দলিল জুড়ে বলুন আছে কিনা?
আছে।
আল্লাহ বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইযা সামাউন ফাতারাত, সিংহা ফুৎকার দেওয়ার সাথে সাথে আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, ফাটা ফাটা হয়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যে সমস্ত নক্ষত্র সমূহ তারকাদি ছিল সেইগুলো বিক্ষিপ্ত আকারে জমিনের মধ্যে পড়বে। আর জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ বলেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবরগুলো উন্মোচিত করা হবে। আমরা সবাই সেই কবর থেকে সেদিন উঠব, ওঠার পরে হাসরের ময়দানের দিকে দৌড়াতে শুরু করব। হাসরের মাঠে উপস্থিত হওয়ার পরে আল্লাহ ডাক দিয়া বলেন, আজকে তোমরা বাধ্যগত দল থেকে অবাধ্যচারী দলেরা পৃথক হয়ে যাও। দল হইবে দুইটা, কয়টা?
দুইটা।
আপনারা বলতে পারেন আমরা তো শুনে আসছি 72 73 কাতারের কথা, আপনি যে বললেন দুইটা, আমি বলিনি, কোরআন বলছে। কে বলছে?
কোরআন,
একটু জোরে বলেন, কে বলেছেন?
কোরআন।
প্রথম নাম্বার হলো এটা, এরপরে আরো ভাগ হবে। আল্লাহ সূরা ইয়াসিনের দলিল দেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুনা আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম, ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান
আল্লাহু আকবার।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কার কথা?
আল্লাহর কথা।
মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে জগতের মানুষেরা শোনো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বাধ্যগত দল থেকে অবাধ্যচারীর দলেরা পৃথক হয়ে যাও, ঘোষণা আসবে আল্লাহর পক্ষ থেকে। তারপরে বাধ্যগত দল থাকবে ডান দিকে, অবাধ্যচারীর দলেরা জোরে বলুন যাবে কোন দিকে? খুব ভালো করে বুঝেন, অবাধ্যচারীর দলেরা যাবে বাম দিকে, আর বাধ্যগত দল থাকবে কোন দিকে?
ডান দিকে।
আর ডান দিকে যারা থাকবে সবাই থাকবো আমরা ইনশাআল্লাহ। বিশ্বাস হয় না?
আমিন আমিন আমিন।
বিশ্বাস হয় না? ডান দিকে প্রথম কাতারে যারা থাকবে তারা থাকবে মুসলমান,
সুবহানাল্লাহ।
আর বাম দিকে যারা যাবে তারা যাবে কাফের। আল্লাহ বলবেন দাঁড়াইও না, সোজা চলে যাও। কার ঘোষণা?
আল্লাহর কথা আছে।
দলিল আসেনি? দলিল আল্লাহ দেয়।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবাধ্যচারীর দল, কাফের বমানা অবাধ্যচারী, ওয়াকাযযাবু বিআয়াতিনা, যারা আমার কোরআনের সাথে মিথ্যা ব্যবহার করেছে, আয়াত বমানা নিদর্শন, যারা আমার নিদর্শনের সাথে মিথ্যা ব্যবহার করেছে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, তাদেরকে বলা হবে অনন্তকালের জন্য তোরা জাহান্নামে চলে যা। আছে কয় দল? জোরে কোন।
আর একদল
এই এক দলের মধ্যে সবাই কি?
মুসলমান, মুসলমান।
জোরে জোরে, সবাই কি মুসলমান? এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলে, এদের থেকে কিছু কর্মের, বুঝেননি বুঝেননি, কর্মের কমবেশিদেরকে আলাদা করো। উদাহরণ দিলে সহজ হবে। বর্তমান সময়ে দাখিল, এসএসসি, আবার ফাজিল পরীক্ষা জোরে বলেন আছে কিনা?